নমস্কার, Ramakrina Mission Media Network আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। DD Bangla য় বেলুড় মঠে দুর্গাপুজোর কখন লাইভ টেলিকাস্ট হবে সেই তথ্যগুলি আজকে আপনাদের সামনে তুলে ধরব। তো আপনারা সেই তথ্যগুলি একবার দেখে নিন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কখন বেলুড় মঠের দুর্গাপুজো DD Bangla য় লাইভ হতে চলেছে। আমরা একটু এই নিয়ে আলোচনা করি। ষষ্ঠী 9 অক্টোবর 2024 সালে ষষ্ঠীর বোধন ও আমন্ত্রণ অধিবাস, এটি সম্প্রচারিত হবে সন্ধ্যে 6:30 থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত। এবার আমরা চলে আসছি সপ্তমী কৃত্যতে। সপ্তমী 10ই অক্টোবর 2024 সালে নবপত্রিকা স্নান 5:40 থেকে ভোর 5:40 থেকে সকাল 8:30 পর্যন্ত সম্প্রচারিত হবে। দেবী দুর্গা পূজা সকাল 9টা থেকে 9:30 পর্যন্ত হবে ও শ্রী দেবী সন্ধ্যা আরতি সন্ধ্যে 6:30 থেকে 7টা পর্যন্ত হবে। মহাঅষ্টমীর কথায় যদি বলি তো মহাঅষ্টমী হতে চলেছে 11ই অক্টোবর 2024 সালে। মহাঅষ্টমী দেবীর পূজা আরম্ভ হতে চলেছে ভোর 5:30 থেকে 8:30 পর্যন্ত। কুমারী পূজা 9টা থেকে 9:30 পর্যন্ত ও সন্ধি পুজো 11:43 থেকে দুপুর 12:31 পর্যন্ত ও সন্ধ্যা আরতি সেই 6:30 থেকে 7টা পর্যন্ত হবে। মহানবমী পূজা হতে চলেছে 12ই অক্টোবর 2024 সাল। দেবী দুর্গার পুজো হতে চলেছে ভোর 5:30 থেকে রাত সকাল 8:30 পর্যন্ত ও নবমীর যজ্ঞ হতে চলেছে 9:30 থেকে 10:30 পর্যন্ত। বিজয়া দশমীর কথায় যদি আসি, দশমী পূজা হতে চলেছে 13ই অক্টোবর 2024 সালের শ্রী দেবীর পূজা হবে 6:30 থেকে 8:30 পর্যন্ত ও দর্পণ বিসর্জন হবে 8:30 থেকে 9:30 পর্যন্ত ও শ্রী শ্রী দেবীর মূর্তি বিসর্জনের সম্প্রচার হবে 6:45 থেকে সন্ধ্যে 6:45 থেকে সন্ধ্যে 7:45 পর্যন্ত।
আজকের এই ভিডিওটি এই পর্যন্ত ছিল। আশা করছি আপনাদের সকলের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন ও ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমরা রামকৃষ্ণ মঠ ও মিশন নিয়ে আবার নতুন কিছু ভিডিও নিয়ে আসব। ততক্ষণের জন্য আপনাদের সকলকেই জানাই ধন্যবাদ এবং নমস্কার। নমস্কার সকলকে।